আজকে ইনাগুরেশন হতে চলেছে শিয়ালদহ বারাণসীর নতুন Amrit Bharat express. 128 kilometre per hour গতি স্পিড, বুঝতে পারছেন? এখন এই যে কোচটা আমি চলে আসছি, এই কোচটা কিন্তু জেনারেল কোচ। এবারে চলুন স্লিপার কোচটা আপনাদের দেখাই, ভেতরে কী কী ফ্যাসিলিটি রয়েছে। ওপরে উঠছে, নিচে নামছে, কিন্তু লং জার্নি রুটে ট্রেন হিসাবে ট্রেনটা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে 18 জানুয়ারি 2026, আজকে আমি সাক্ষী হতে চলেছি ভারতবর্ষের 30তম অমৃত ভারত এক্সপ্রেস, যেটা ছাড়ছে আজকে সাঁতরাগাছি থেকে। আজকে এই ট্রেনের ইনাগুরাল রান শেষ হলে এরপর এই ট্রেনটা কিন্তু চলতে শুরু করবে একদম সোজা শিয়ালদহ স্টেশন থেকে বেনারস পর্যন্ত। আজকের জন্য এই ট্রেনের নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন 03141, আজকের জন্য খালি। এরপরে যখন শিয়ালদহ থেকে এই ট্রেনটা ছেড়ে যখন বেনারসের উদ্দেশ্যে রওনা হবে না, তখন কিন্তু নাম্বার চেঞ্জ হয়ে যাবে। আপনাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে রেলওয়ে থেকে দিয়ে রেখেছে 22587। আর আজকে এই যে ট্রেনে আমরা জার্নি করছি না, তার জন্য এটা হচ্ছে আমাদের জার্নির পাস। এরকম দেখুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার ছবি দিয়ে, এবং এই যে ট্রেন আছে ট্রেনের ছবি দিয়ে এরকম একটা পাস দেওয়া আছে সবাইকে। মানে একমাত্র যারা এই ট্রেনে জার্নি করছে আজকে, এরকম পাস যারা আগে থেকে কালেক্ট করছে, একমাত্র তারা এই ট্রেনে জার্নি করতে পারবে আজকের দিনে। সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লোকোমোটিভ বা পাইলট ইঞ্জিন। এই ইঞ্জিনের একটা নাম্বার আছে, এটা হচ্ছে WAP5। এই ট্রেনে কিন্তু মাত্র 16টার মতো কোচ দেওয়া রয়েছে। এটা হচ্ছে যে রেলের মানে ওয়েবসাইট থেকে দেখলাম, তো জানি না কটা আছে, আমি গণে দেখিনি, কারণ ট্রেনটা কিন্তু বিভৎস পরিমাণে লম্বা। আর এই ট্রেনে আরেকটা জিনিস, এই ট্রেনে স্লিপার আছে এবং জেনারেল কোচ আছে। এই ট্রেনে কোনো রকমভাবে কিন্তু এসি কোচ নেই। তার কারণ একটাই, এই ট্রেনটা কিন্তু সবার কথা ভেবে মানে খুবই একটা কম প্রাইসে রাখা হয়েছে, যাতে সাধারণ যাত্রীরা এই ট্রেনে ট্রাভেল করতে পারে লং জার্নিতে। এই যে ট্রেনটা চালু হচ্ছে, এই ট্রেনের র্যাকজন হচ্ছে NER, north eastern railway. এতদিন আপনারা টিকিট কাটার সময় দেখেছেন ট্রেনের কিছু টাইপ রয়েছে, যেমন মেল এক্সপ্রেস, সুপারফাস্ট, তেমনি যে অমৃত ভারত এক্সপ্রেসটা আছে, এইটার টাইপ হচ্ছে অমৃত ভারত।
Through train will be passing from platform number 6.
এইবারে আসি এই ট্রেনের ভাড়া কোথায়। এই ট্রেনের ভাড়া কিন্তু এখনও পর্যন্ত রেলওয়ে থেকে নির্ধারণ করা হয়নি, কোনো চার্টের মধ্যে দেওয়া হয়নি, তবুও একটা আন্দাজ রয়েছে। এই ট্রেনে যেহেতু দুরকম কোচ আছে, জেনারেল এবং স্লিপার, তো জেনারেলে যদি একটা ন্যূনতম নর্মাল ভাড়া রাখা হয় তাহলে 210 টাকা থেকে 20 টাকার মধ্যে পড়তে পারে। তবে এটা কিন্তু আনুমানিক, এটা কোনোভাবেই কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলছি না যে এই ভাড়াটাই নেওয়া হবে। এই ট্রেনে যখন কমার্শিয়াল রান চালু হয়ে যাবে তখন শিয়ালদহ থেকে এই ট্রেন ছাড়বে সন্ধ্যে 7টা বেজে 30 মিনিটে এবং বারাণসীতে গিয়ে পৌঁছবে পরের দিন সকাল 7টা বেজে 20 মিনিটে। মানে টোটাল ট্রাভেল টাইম 11 ঘন্টা 55 মিনিট। এবং এই ট্রেন প্রত্যেক সপ্তাহে 3 দিন, সোমবার, বুধবার এবং শনিবার, 3 দিন ছেড়ে রওনা হবে একদম বেনারসের উদ্দেশ্যে। এবং টোটাল যে ডিস্টেন্স থাকবে সেটা হচ্ছে 772 কিলোমিটার। আজকে এই ট্রেনটা যেহেতু সাঁতরাগাছি থেকে ইনাগ্রেশন হচ্ছে, সেই জন্য সাঁতরাগাছি বেনারস এক্সপ্রেস লেখা আছে। কিছুদিন পর এই ট্রেনটা যখন শিয়ালদহ থেকে যখন চলতে শুরু করবে না, সবার জন্য কমার্শিয়াল রান যখন শুরু হবে, তখন এই ট্রেনের নাম পরিবর্তন করা হয়ে যাবে শিয়ালদহ বেনারস। আজকে প্রথম পা দিতে চলেছি নতুন অমৃত ভারত এক্সপ্রেসে।
Finally এখন ঘড়ি কাটাতে 3টে বেজে 20 মিনিট। এখন ট্রেন ছেড়ে রওনা হয়ে গেল বেনারসের উদ্দেশ্যে। তার সাথে শুরু হলো আজকে একটা নতুন ইনাগুরাল জার্নি। আজকে টোটাল তিনটে অমৃত ভারত ইনাগুরেশন হচ্ছে এই একটা স্টেশন থেকে, সাঁতরাগাছি স্টেশন থেকেই। একটা চলে যাচ্ছে তাম্বারামের দিকে, একটা চলে যাচ্ছে দিল্লির সাইডে, আর একটা রয়েছে যেটাতে করে আমরা এখন জার্নি করছি বেনারসের উদ্দেশ্যে। আর পাশে একটা দেখতে পাচ্ছেন এখন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটাও কিন্তু একটা অমৃত ভারত এক্সপ্রেস।
জবরদস্ত ক্রসিং।
এখন এই যে কোচটা আমি চলে আসছি, এই কোচটা কিন্তু জেনারেল কোচ। কত সুন্দর দেখছেন কোচগুলো, নিচে রয়েছে একটা বার্থ, তার সাথে উপরে রয়েছে একটা। আর এখানে চার্জিংয়ের ফ্যাসিলিটি বলতে এখানে দু দুটো করে পয়েন্ট দেওয়া আছে। তার সাথে এখানে দেখছেন ইউএসবি এবং তার সাথে টাইপ সি এর হচ্ছে পোর্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ছোট্ট এরকম হ্যাঙ্গার দেওয়া আছে, আর মোবাইল রাখার জন্য এরকম হোল্ডার। আর এই হোল্ডারগুলো কিন্তু নর্মাল হোল্ডার না, এগুলো সব রবারের। জেনারেল কোচের মধ্যে এত সুন্দর ফ্যাসিলিটি কীভাবে মানে দিয়েছে ওটা বুঝতে পারছি না। এতদিন আমরা যেসব ট্রেনে জার্নি করতাম জেনারেল কোচে, সেগুলো আমরা দেখেছি একদমই কিন্তু আলাদা ধরনের। কিন্তু আজকে এই যে অমৃত ভারত এক্সপ্রেসের এই যে কোচগুলো আছে না, প্রত্যেকটা কোচ, প্রত্যেকটা সিট, প্রত্যেকটা জিনিস একদম মডিফাই করা। পাশে এগুলো হচ্ছে জেনারেলের সিঙ্গেল সিট, এই সিটগুলো দেখছেন তো কত সুন্দর, বেশ মানে আরামদায়ক বলা যেতে পারে। আর এইদিকেও রয়েছে এখানে পাশে চার্জিংয়ের ব্যবস্থা, এখানে ইউএসবি সিস্টেম আছে। তার সাথে অন্যান্য ট্রেনে আমরা যেটা দেখতে পাই এরকম লম্বা লম্বি একটা র্যাক চলে গেছে দেখতে পাচ্ছেন, যেখানে লাগেজ টাগেজ রাখতে পারবেন। সিকিউরিটির ফুল ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন। এইদিকে রয়েছে একটা ক্যামেরা, তার সাথে এইদিকে রয়েছে একটা ক্যামেরা, মানে গেটের দুই দিকে দুটো ক্যামেরা রয়েছে। কত সুন্দর পরিষ্কার মেশিন দেখতে পাচ্ছেন জেনারেল কোচের মধ্যে, পরিষ্কার বড় একটা আয়না, নিচে রয়েছে এখানে ডাস্টবিন। আর এখানে যে বাথরুমটা আছে না, আমি খুলে দেখেছিলাম, দুই রকম বাথরুম দেওয়া আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে ওয়েস্টার্ন। বাম দিকের যে বাথরুমটা, এটা হচ্ছে যে কমোড বাথরুম, দেখছেন কত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন কমোড দেওয়া রয়েছে এখানে। এই হচ্ছে বাথরুমের পুরো ভেতরটা, এই হচ্ছে বেসিন, আর পাশেই হচ্ছে নল। নিচে এখানে ডাস্টবিনের ফ্যাসিলিটি আছে। তার সাথে ডান দিকে যদি লক্ষ্য করা যায়, এইদিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান স্টাইলের একটা বাথরুম। এই দেখুন, এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু নতুন ট্রেন একদম ইনাগুরাল রান আজকে। এখন বর্তমানে যত ট্রেন চালু হচ্ছে প্রত্যেকটা জেনারেল বলুন স্লিপার বলুন সব হচ্ছে এলএইচবি করে দেওয়া হচ্ছে। এই যে পাখাগুলো লাগানো রয়েছে না জেনারেল কোচে, মারাত্মক পরিমাণে স্পিড। এতক্ষণ আপনাদের জেনারেল কোচটা দেখিয়েছিলাম, এবারে চলুন স্লিপার কোচটা আপনাদের দেখাই ভেতরে কী কী ফ্যাসিলিটি রয়েছে। এখানে দেখতে পাবেন অন্যান্য ট্রেনের মতো সেই সেম তিনটে করে বার্থ দেওয়া আছে, এইদিকে তিনটে বার্থ এবং এইদিকে তিনটে বার্থ। এখানে খাওয়ার জন্য আলাদা করে একটা টেবিল আছে দেখতে পাচ্ছেন, তার সাথে বোতল রাখার জন্য এরকম হোল্ডার দেওয়া আছে। তার সাথে এখানে চার্জিংয়ের পয়েন্ট দেখছেন, একদম নিচের যে লোয়ার সিট আছে লোয়ার সিটের সঙ্গে দেওয়া আছে। এখানে ইউএসবি, তার সাথে টাইপ সি দেওয়া রয়েছে, আর সেম জিনিস বাম পাশের এই সিটেও দেওয়া রয়েছে। তার সাথে যারা মিডল সিটে যারা থাকবেন তাদের জন্য এই জায়গাতে দেওয়া আছে। স্লিপার কোচের মধ্যে আয়নাটা যে দেওয়া আছে না, এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম। দেখুন ওপরে উঠছে নিচে নামছে, ওপরে উঠছে নিচে নামছে। সিটের কালারগুলো দেখছেন, কালার কম্বিনেশনগুলো কত সুন্দর। এইদিকে হচ্ছে ইয়েলো, আর তার সাথে নিচেটা কিছুটা এরকম অ্যাশ টাইপের হচ্ছে কালার। আর এইদিকে যদি তাকানো যায়, এইদিকে হচ্ছে আপার বার্থ এবং লোয়ার বার্থের কালার কিন্তু সেম। আর এইদিকে সিটের পাশে দেখছেন উপরে আপার সিটে এখানে রয়েছে একটা চার্জিংয়ের জন্য পয়েন্ট, কিন্তু এখানে ইউএসবির কানেকশন দেওয়া নেই। আর নিচে এখানে কিন্তু ইউএসবির কানেকশন পেয়ে যাবেন। দুপুরে খাওয়া দাওয়া আজকে করে আসতে পারিনি, বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই সকাল 10টার সময়। তো ট্রেনে ওঠার পর বিকেলের এখনের এই সময়, মানে এখন ঘড়ি কাঁটায় বাজে 3টে বেজে 39 মিনিট, এখনের এই সময় সবাইকে খাবার প্রোভাইড করা হচ্ছে, মানে যারা পাস নিয়ে এই ট্রেনে জার্নি করছে স্পেশালি তাদের জন্য। আর এই খাবারের কথা বলতে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই ট্রেনের মধ্যে কিন্তু প্যান্ট্রি কার কিংবা ই ক্যাটারিং বলুন কিংবা অনবোর্ড ক্যাটারিং বলুন, কোনোটাই কিন্তু নেই। তো এই তিনটে জিনিসের মধ্যে অনেকের কনফিউশন হয়ে থাকে, সেটা আপনাদের ক্লিয়ার করে দিই। প্যান্ট্রি কার হচ্ছে ট্রেনের মধ্যে যেখানে গরম গরম খাবার তৈরির ব্যবস্থা থাকে কোচের মধ্যে, এবং তার সাথে যাত্রীদের সার্ভ করার ব্যবস্থা থাকে, সেটা হচ্ছে প্যান্ট্রি ফ্যাসিলিটি, যেটা সব ট্রেনে থাকে না, এই ট্রেনেও নেই। আর অনবোর্ড ক্যাটারিং হচ্ছে যে ট্রেনের মধ্যে যে খাবারটা আপনারা পাবেন সেই খাবারটা কিন্তু স্টেশন থেকে তোলা হয়, ট্রেনের মধ্যে রান্না করা হয় না, এবং সেইটা আইআরসিটিসির যে স্টাফেরা আছে তাদের আওতাতে, তাদের থ্রুতে খাবারটা প্রোভাইড করা হয়, সেইটা হচ্ছে যে অনবোর্ড ক্যাটারিং। আর ই ক্যাটারিং হচ্ছে অনলাইন সার্ভিস, যেমন আপনারা বাড়িতে বসে খাবার দাবার ডেলিভারি করেন, মানে অর্ডার দেন অনলাইন থেকে, তেমনি আইআরসিটিসির অ্যাপ থেকে বিভিন্ন ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা খাবার অর্ডার করতে পারেন, এবং ট্রেনে একদম কোচের মধ্যে, বার্থের মধ্যে, মানে যেখানে আপনি বসে থাকবেন একদম সেই জায়গাতে খাবার প্রোভাইড করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফ্যাসিলিটিও এই ট্রেনের মধ্যে নেই। এর জন্য ন্যূনতম 10 মিনিট থেকে 15 মিনিট হল্টের দরকার হয়। আর এই যে ট্রেন আছে না, এই ট্রেনের বেশিরভাগ স্টেশনে হল্ট আপনাদের বলে দিই 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, এর থেকে কিন্তু বেশি নেই, যার জন্য তিনটে সুবিধেই এই ট্রেনের মধ্যে পাওয়া যাচ্ছে না। তো এই জিনিসটা কোথাও না কোথাও একটু ডিসঅ্যাডভান্টেজ লাগছে ঠিকই, কিন্তু কিছু করার নেই, যেহেতু যাত্রীদের কথা ভেবে এত সুন্দর একটা ব্যবস্থা করেছে, মানে একদম কম খরচে একটা লং জার্নি। এইটা হচ্ছে ভেজ থালি, বাইরে থেকে দেখেই বুঝতে পারছি। তো প্যাকেটটা হচ্ছে আনবক্স করলাম। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর হচ্ছে রাইস, এখানে পনির, তার সাথে মাটার দিয়ে একটা সবজি, এটা রয়েছে এখানে ডাল, এখানে রয়েছে একটা আচারের প্যাকেট ছোট্ট, এটা একটা গোলাপ জামুন দেখতে পাচ্ছেন, আর এখানে খুব সম্ভব রয়েছে রুটি কিংবা পরোটা। তো ভেজ খাবারে এই জিনিসগুলো প্রোভাইড করা হচ্ছে। আর এই ট্রেনের যে খাবারের যে দাম না, দেখবেন আইআরসিটিসির না একটা খাবারের একটা লিস্ট আছে, একটা প্রাইসের একটা মেনু আছে, যেখানে ট্রেনের মধ্যে কোন খাবারের কত দাম, চিকেন থালি কত, ভেজ থালি কত, ডিসপ্লের উপর দিয়ে দিচ্ছে। দেখুন এই জিনিসগুলো দেখলে আপনাদের অনেক সুবিধা হবে ভবিষ্যতে যখন ট্রেনে ট্রাভেল করবেন। না, খাবার দাবার সুন্দর। যেহেতু এটা অমৃত ভারত এক্সপ্রেস, সেই জন্য তো বন্দে ভারতের মতো ফিল দেবে না, সেটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু লং জার্নি রুটে ট্রেন হিসাবে ট্রেনটা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এখন যেখানে আমরা এসে পৌঁছালাম এটা হচ্ছে ডানকুনি রেলওয়ে স্টেশন, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। এইটা আজকে আমাদের এই ট্রেনের প্রথম স্টেশন। কিন্তু শিয়ালদহ থেকে এই ট্রেনটা যখন প্রথম চালু হবে না সবার জন্য কমার্শিয়ালভাবে, তখন প্রথম স্টেশন হবে একদম সোজা দুর্গাপুর। একই সময় এখন বেরিয়ে যাচ্ছে দেখুন পাশ দিয়ে বন্দে ভারত।
আজকের ইনাগুরাল রানের ট্রেনের গতি স্পিড দেখুন, ঝড়ের মতো ছুটছে। ডানকুনি ছেড়ে আমরা বেরিয়েছি এখন 128 কিলোমিটার পার আওয়ার গতি স্পিড, বুঝতে পারছেন মানে এতটা স্পিডে যাচ্ছে। তো জানি না যেদিন কমার্শিয়াল চালু হবে সেদিন কত স্পিডে দৌড়বে। অনলাইনে যদি আপনারা আইআরসিটিসির অ্যাপে গিয়ে কিংবা যদি ওয়েবসাইটে গিয়ে চেক করেন তাহলে কিন্তু কত কিলোমিটার পার আওয়ার গতি স্পিড সেটা কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি, যেহেতু ট্রেনের রানটা শুরু হচ্ছে আজকে প্রথম। তো এই জিনিসটা একমাত্র এখন আমরাই দেখতে পারছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি। প্রথমবার দেখলাম জেনারেল কোচের মধ্যে খুব সুন্দর একটা সিস্টেম দিয়ে রেখেছে। এই জায়গাতে এমার্জেন্সির জন্য দেখতে পাচ্ছেন এরকম একটা স্পিকারের ব্যবস্থা আছে, আর নিচে রয়েছে ছোট্ট একটা সুইচ। তো এই সুইচটা প্রেস করে রেখে এখানে যদি আপনারা কথা বলেন, মানে কোনো যদি এমার্জেন্সি প্রয়োজন থাকে তাহলে তৎক্ষণাৎ কিন্তু একটা কাজ হয়ে যাবে। তো এই জিনিস জানি না জেনারেল কোচের মধ্যে কতদিন টিকে থাকবে। এখন ঘড়ি কাটায় 5টা বাজে 53 মিনিট। এখন আমরা চলে আসলাম দুর্গাপুর স্টেশনে। কিন্তু শিয়ালদা থেকে যখন কমার্শিয়াল যখন চালু হয়ে যাবে না, তখন যেই যেই স্টেশনে এই ট্রেনটা হল্ট করবে সেইগুলোই আপনাদেরকে বলি। প্রথমে দাঁড়াবে দুর্গাপুর, তারপরে আসানসোল, তারপর মধুপুর জংশন, তারপর যশিডি জংশন, তারপরে পাটনা, তারপর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে একদম সোজা বারাণসী জাংশন। তো এইটাই হচ্ছে এই ট্রেনের আসল রুট। কিন্তু আজকে যেই যেই জায়গাতে ট্রেনগুলো দাঁড়াবে এই স্টেশনগুলো ছাড়াও আরও অনেক স্টেশন আছে যেসব জায়গাতে ট্রেনটা কিন্তু হল্ট করছে, কিন্তু সেই জিনিসগুলো আপনাদের কাজে আসবে না। আজকে যেহেতু পুরো ট্রেনটাই পুরো খালি খালি রয়েছে, সেই জন্য আমরা একবার বসছি স্লিপার কোচে, একবার বসছি জেনারেল কোচে, বেশ ভালোই লাগছে। এখন আমরা দুর্গাপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছি। আর কত মানুষজন দেখেছেন তো আজকে এই ট্রেনের সঙ্গে খালি ছবি তোলার জন্য, ভিডিওগ্রাফি করার জন্য এখানে আসছে। আজকে প্রথম রানের জন্য এখানে প্রায় 5-7 মিনিটের বেশি দাঁড়িয়েছে, কিন্তু একবার কমার্শিয়াল চালু হয়ে গেলে তারপর এই জায়গাতে হল্ট রয়েছে মাত্র 2 মিনিট। এখন আমরা এসে পৌঁছে গেলাম আসানসোল জংশনের 7 নম্বর প্ল্যাটফর্মে। এখন ঘড়ি কাটায় বাজে 6টা বেজে 49 মিনিট। আর এই জার্নিটাই যখন আপনারা করবেন, যখন আপনাদের জন্য ট্রেনটা চালু হবে, তখন এই জায়গাতে এসে পৌঁছবেন 9টা বেজে 42 মিনিটে। এবং এই যে জায়গাতে এখানে হল্ট রয়েছে মাত্র 3 মিনিট। আসানসোল জংশনে দেখুন নতুন অমৃত ভারত ট্রেনকে স্বাগত জানাতে এখানে দেখুন কত সুন্দর একটা না প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখন আমরা আসানসোল জংশন ছেড়ে এখন আমরা চলে আসছি প্রায় মধুপুর জংশনের মানে কাছাকাছি। আর এখানে আসার সাথে সাথেই আমাদেরকে কিন্তু রাতের খাবারটা দিয়ে দিল, মানে রাতের যে ডিনারের খাবারটা। রাতেও ভেজ থালি, দিনের বেলাও ছিল ভেজ, রাতেও ভেজ, কিন্তু দিনের বেলায় ছিল একটা গোলাপ জামুন, কিন্তু এখন দেখতে পাচ্ছি দুটো গোলাপ জামুন। আর তার সাথে ডাল রয়েছে একটা, এখানে ভাজা সবজি আছে কিছু একটা, তার সাথে একটা আচার, আর দিয়েছে এর সাথে জলের একটা করে বোতল। এই জিনিসটা একমাত্রই আজকের এই প্রথম রানেই আমরা পাচ্ছি। এখন আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম মধুপুর জংশনে। এখন ঘড়ি কাটায় 8টা বেজে 7 মিনিট। আর এই স্টেশনটাই পরবর্তী সময় শিয়ালদহ স্টেশন থেকে 3 নম্বর স্টেশন হতে চলেছে, যার এখানে সময় রয়েছে 10টা বেজে 15 মিনিট। আর এই জায়গাতে হল্ট রয়েছে মাত্র 2 মিনিট। মধুপুর জংশনের ভিড় দেখুন, এখানে একটা প্রোগ্রাম হয়েছিল আজকে, যেহেতু দুটো অমৃত ভারত এক্সপ্রেস এই জায়গা দিয়ে ক্রস হচ্ছে।
ট্রেনটা এত স্পিডে বেরিয়ে চলে গেল, বুঝতেই পারলাম না, চোখের নিমেষে বেরিয়ে গেল। মধুপুর পার করার পর এইবারে যে স্টেশনে আসতে চলেছে সেটা হচ্ছে জসিডি জাংশন। টোটাল ডিস্টেন্স এখান থেকে 29 কিলোমিটারের মতো, আর পৌঁছাতে সময় লেগে যাবে বেশ কিছুক্ষণ। আর এই ফাঁকে ট্রেনের গতি স্পিড থাকবে 92 কিলোমিটার পার ঘন্টা, বুঝতে পারছেন? ঘড়ি কাঁটায় এখন 8টা বেজে 51 মিনিট। এখন আমরা এসে পৌঁছে গেছি জসিডি জাংশনে। মারাত্মক লেভেলের ভিড়। এই জসিডি স্টেশনে আমাদের প্ল্যাটফর্মের নাম্বার 1। আর রিয়েল টাইমে যখন কমার্শিয়াল জার্নি শুরু হবে তখন এই জায়গাতে এসে পৌঁছবেন আপনারা রাত্রি 10টা বেজে 56 মিনিটে, এবং এই জায়গাতে হল্ট রয়েছে মাত্র 2 মিনিট। জসিডি স্টেশনে আসার পর ট্রেনের মধ্যে অবস্থা দেখছেন তো, মানে জেনারেল কোচের যত সব প্যাসেঞ্জার ছিল, আজকে আমি জানতাম যে এই ট্রেনে আজকে কোনো বুকিং নেই, কোনো টিকিট দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে যেহেতু এই দুটো ট্রেন রান করছে একই রুটে, যার জন্য কি হয়েছে, অন্যান্য যে ট্রেনগুলো ছিল না সে ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে, যার জন্য জেনারেল প্যাসেঞ্জারকে এই ট্রেনের মধ্যেই তোলা হচ্ছে। আর অনেক মানুষ আছে যারা কী করছে না, স্লিপারের মধ্যে এসে ঢুকে যাচ্ছে। আর এই সময় স্টেশনে ভিড়ের পরিমাণটা দেখুন। এখন আমরা ক্রস করছি ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে, আর ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে ক্রস করা মানে না রাতের সময় প্রচণ্ড রিস্ক, যার জন্য জানালা তার সাথে দরজা সব কিছু হচ্ছে আমরা বন্ধ করে দিয়েছি। একমাত্র স্টেশন আসলে তবে খুলতে বলছে, আর বাদবাকি সময় বন্ধ রাখতে বলছে। তো এই জিনিসটা কিন্তু সবারই মানা দরকার, কারণ এটা হচ্ছে একটা সেফটির ব্যাপার আর কি। তো এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। এখানে একটা মিক্স সবজি, তবে দিনের বেলা যে সবজিটা আমাদের দিয়েছিল সেই সবজিটা আলাদা আর এই সবজিটা আলাদা। যাই হোক, ভালোই হচ্ছে বেশ। এতদিন ট্রেনের মধ্যে খাবার খেয়েছি, খাবার দাবারের স্বাদ সেরকম বলতে খুব একটা আমার ভালো লাগেনি। দুপুরে খাওয়াটাও ভালো ছিল আর রাতের খাবারটা বেশ ভালো। এটা হচ্ছে সয়াবিনের সবজি। 9টা বেজে 42 মিনিট। এখন আমরা যেখানে এসে পৌঁছালাম এই স্টেশনের নাম ঝাঝা। প্ল্যাটফর্মটা বেশ অনেকটা হচ্ছে বড়সড়, আর তার সাথে না এখানে ঠান্ডার তীব্রতা মারাত্মক লেভেলের। চারিদিকে হালকা হালকা করে কুয়াশা দেখতে পাচ্ছি দূরের দিকে। এখন মানুষজন সেরকম খুব একটা বেশি নেই, কিন্তু অনেকটাই বড় প্ল্যাটফর্ম। এর পরবর্তী স্টেশনে আসতে চলেছে পাটনা জংশন। জসিডি থেকে পাটনা জংশন পর্যন্ত টোটাল ডিস্টেন্স 220.8 কিলোমিটারের কাছাকাছি, যেটা পৌঁছতে সময় লেগেছে অনেক বেশি। মোটামুটি 12:30টার আশপাশে আমরা হচ্ছে পৌঁছবো ওখানে। আর এই টাইমের মধ্যে ট্রেনের গতি স্পিড থাকবে মাত্র 26 কিলোমিটার পার ঘন্টা, মানে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু কম। তার সাথে টোটাল 56টা ইন্টারমিডিয়েট স্টেশন আছে একদম জসিডি থেকে একদম পাটনা পর্যন্ত।
এত মারাত্মক পরিমাণে ঠান্ডা, গেটের সামনে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। চারিদিকে কুয়াশা, চারিদিক পুরো মুড়ে রয়েছে। মানে শীতের সময় যে জিনিসটা মানে দেখতে পাওয়া স্বাভাবিক, সেই জিনিসটা ট্রেন থেকে বাইরে দেখতে পাচ্ছি, চারিদিক সাদা। এখন আমি ঘুমাবার জন্য একদম ওপরে আপার বার্থে চলে আসছি। আর এই ট্রেনের যে স্পেসটা না, সেটা অন্যান্য ট্রেনের তুলনায় কিন্তু অনেকটাই বেশি। পাশে এই সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যথেষ্ট চড়া, যথেষ্ট যথেষ্ট। তার সাথে এইদিকে যে সিটগুলো আছে, নিচের মিডল সিট বলুন কিংবা নিচের যে লোয়ার বার্থ সেই সিটটা বলুন, এবং যে পাশের যে সাইড লোয়ার আছে, প্রত্যেকটা সিটের স্পেস কিন্তু যথেষ্ট একটা মানুষ ঘুমাবার জন্য। যেগুলো আমরা কিছু কিছু ট্রেনে যখন আমরা জার্নি করি না, বিশেষ করে যে 3 মানে থার্ড ইকোনমি যে ক্লাসগুলো আছে না, বেশিরভাগ ট্রেনে এসি ক্লাস যেগুলো, সেই সব ট্রেনে দেখতে পাই যে ট্রেনের সিটগুলো না অনেকটা করে সরু, মানে একটা মানুষের ঘুমাবার জন্য যথেষ্ট কিন্তু নয়। কিন্তু এইরকম একটা ট্রেনে বলবো যথেষ্ট ভালো পরিষেবা দিচ্ছে। আর এইদিকে রয়েছে আমরা একদম মুখের সামনেই তিনটে পাখা, এই একটা, এই একটা এবং এই একটা। তো অনেককে আমি দেখেছি যে যখন এই উপরের সিটে যারা ঘুমন না, কি করে পায়ের যে জুতোগুলো আছে ওগুলো এই পাখার ওপরে তুলে দেয়। তো এই জিনিসগুলো প্লিজ এগুলো বন্ধ করুন, কারণ যত সব নোংরাগুলো না সব নিচে যারা সব বসে থাকে, যারা ঘুমোয়, তাদের কিন্তু গায়ে গিয়ে পড়ে জিনিসগুলো। তাহলে চলুন, পাটনা জংশন আসতে বেশ অনেকক্ষণ দেরি, ততক্ষণ কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়া যাক। ঘড়ি কাটায় 12টা বেজে 36 মিনিট। এটাই হলো পাটনা জাংশন, যেটা পড়েছে বিহারের মধ্যে। মারাত্মক লেভেলের ভয়ঙ্কর ঠান্ডা এখানে। চারিদিকে প্ল্যাটফর্ম দেখছেন তো, এখানে কুয়াশায় পুরো মুড়ে রয়েছে, মানুষজনের ভিড় সেরকম বেশি নেই এখানে। কিন্তু পাটনা জাংশনটা খুবই একটা পপুলার বিহারের মধ্যে। এত এত বেশ কিছু স্টল আছে, খাবারের স্টল, যেগুলো এখানে খোলা রয়েছে। এই জায়গাতে 7 মিনিট টাইম ছিল বলে এখানে একটু সাহস করে নিচে নামলাম, একটু চাটা নিলাম, এক কাপ গরম চা হাতে। সামনের দৃশ্যটা খালি দেখুন, চারিদিক দেখছেন তো পুরো কুয়াশায় সাদা সাদা সাদা, মাথার ক্যাপ শিশিরে ভিজে যাচ্ছে, বুঝতে পারছেন? এরপর এখান থেকে একদম লং জার্নি, এরপরে আমরা গিয়ে পৌঁছবো একদম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে, প্রায় এখান থেকে 211 কিলোমিটারের কাছাকাছি। মানে শেষ রাতটুকু না প্রায় ট্রেনের মধ্যে কাভার হয়ে যাবে। একদম ভোরে আলো ফোটার সাথে আমরা গিয়ে পৌঁছবো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। আর তার সাথে ট্রেনের গতি স্পিড থাকবে প্রায় 63 কিলোমিটার পার ঘন্টার আশপাশ। যেহেতু এখন কুয়াশা রয়েছে, তো কুয়াশার জন্য বলতে পারছি না কেমন স্পিডে যাবে। ঘড়িতে 3টে বেজে 53 মিনিট। এখন এসে পৌঁছালাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। প্রায় 51খানা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করেছি, আর মারাত্মক লেভেলের ঠান্ডা এখানে।
May I have your attention, please? Medarganj via Chunar, Mirzapur, Prayagraj Junction.
এই জায়গায় বেশিক্ষণ হল্ট নেই, মাত্র 5 মিনিটের মতো দাঁড়াবে, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাবে একদম বেনারসের উদ্দেশ্যে।
এটাই হলো ভোলে বাবার শহর বারাণসী কিংবা বেনারস। আমরা কাশি ব্রিজ পার করলাম, তার সাথে কাশি রেলওয়ে স্টেশনটাও পার করলাম। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, এই যে আমরা অমৃত ভারত এক্সপ্রেসে করে জার্নি করছি আজকে, এই ট্রেনের বুকিং প্রসেস কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। আর জাস্ট অবস্থা দেখুন, 41 ওয়েটিং হয়ে গেছে, মানে বুঝতে পারছেন ট্রেন চালু হওয়ার সাথে সাথে ওয়েটিংয়ে চলে গেছে, কীরকম অবস্থা। আর টিকিটের যে প্রাইস সেটা রাখা হয়েছে দেখুন মাত্র 515 টাকা। মানে এবার থেকে আপনারা 515 টাকা দিয়ে একদম পৌঁছে যেতে পারবেন শিয়ালদা থেকে একদম বারাণসী জাংশন পর্যন্ত। এই হচ্ছে বারাণসী জাংশন। বন্ধুগণ, ফাইনালি এখন আমরা নেমে পড়েছি বারাণসী জাংশনে। এই ট্রেনটা কিন্তু এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে বানারসের দিকে। বেনারস এবং বারাণসী দুটো কিন্তু আলাদা আলাদা স্টেশন, এই জিনিসটা কিন্তু ধ্যান রাখতে হবে। অফিসিয়ালিভাবে যে জিনিসটা জানানো হয়েছে, এই অমৃত ভারত এক্সপ্রেস শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে একদম বানারস স্টেশন পর্যন্ত কিন্তু যাবে, এই বারাণসীতে কিন্তু দাঁড়াবে না। এই বারাণসীতে কোনো হল্ট নেই, মানে এই অ্যাপের মধ্যে এখানেও দেখাচ্ছে না আর কোথাও দেখাচ্ছে না। তাহলে আর দেরি কেন, এবার আপনারাও মাত্র 515 টাকা দিয়ে টিকিট কেটে চলে আসুন একদম শিয়ালদা স্টেশন থেকে একদম বেনারস স্টেশন পর্যন্ত। জেনারেল টিকিটের মূল্যটা আপনাদেরকে বলতে পারছি না, কারণ ইউটিএস অ্যাপে জেনারেল টিকিট কাটার জন্য এখনও কোনো অপশান দিচ্ছে না। আমি এই জাস্ট চেক করেছিলাম একটু আগে, তবু একটা আইডিয়া দিতে পারি, ওই 210-20 টাকা এরকম হচ্ছে আন্দাজ একটা হবে। তাহলে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই নতুন ট্রেনের জার্নি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে টাটা।